হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানাতে জানাই তোমাদের আরও একবার স্বাগত। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ নিয়ে চলে এসেছি। পুজোর কেনাকাটা কি তোমাদের স্টার্ট হয়ে গেছে জানিও। আমাদেরও স্টার্ট হয়নি বলতে আজকে যাচ্ছি এক জায়গায়, মানে একটা রিলেটিভের বাড়িতে যাচ্ছি, অনেক করে বলেছিল তাই যাচ্ছি সবাই মিলে, সব পরিবারেই আসতে বলেছিল। মানে আমার মানে বরের বন্ধুর বাড়িতে যাচ্ছি। রান্না পুজো বাড়িতে ছিল, পান্না ছিল, কিন্তু মায়ের শরীরটা ভালো ছিল না বলে যাবো না যাবো না করেও বলেছিল তো তোকে বিকালবেলা হলেও আসতে হবে, আয় বলে, ওই জন্য সব পরিবারে গিয়েছিলাম। আর আর এক জায়গায় যাব। দেখো তার আগে বলি যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওটা বাবা পঞ্চানন্দের মন্দির, খুব জাগ্রত মন্দির। এই বট গাছটা মানে কবে হয়েছে কিভাবে হয়েছে কেউ দেখেনি, খুব জাগ্রত মন্দির। আমাদের মানে পাড়ার রাস্তা থেকে মেন রোডে উঠে পড়লাম। ভেবেছিলাম আজ মানে অতটা জ্যাম হবে না, কিন্তু আজ অনেকটা জ্যাম ছিল রাস্তায়। এই একটা মন্দির আছে, মা কালীর মন্দির, মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, এই মাও খুব জাগ্রত। প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল, প্রায় 1.5 ঘন্টাই লেগেছে, যেটা আধ ঘন্টায় হয়ে যাওয়ার কথা সেটা 1.5 ঘন্টা লেগেছে। খুব মানে প্রবলেম হয়েছিল, আর একটু গরমও ছিল মৌসুমে, মানুরও কষ্ট হচ্ছিলো, মায়েরও কষ্ট হচ্ছিলো। মা আসতে চাইছিল না, জোর করে নেওয়া আসা, তারও একটা রিজন আছে, পরে জানতে পারবে, পরে বলছি কেন মাকে আরও জোর করে নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এটা মানে সাঁতরাগাছি ব্রিজে উঠে পড়েছি, ব্রিজে ওঠার মুখটা প্রচণ্ড জ্যাম ছিল, থেকে থেকে যাচ্ছে, আবার মানে দাঁড়িয়ে পড়ছে। আর এটাকে ঝিল, এখানে একটা দুর্গাপুজোর প্যান্ডেলও হয়ে গেছে। আর প্রচণ্ড মানে জ্যাম ছিল আজকে, এক পা করে এগোচ্ছি আবার দাঁড়িয়ে পড়ছি, এক পা করে এগোচ্ছি দাঁড়িয়ে পড়ছি, এরকম। দেখো দুর্গাপুজোর প্যান্ডেলটা দেখো, দেখতে পাচ্ছ কি জানি না। আর বাবুর মানে নেতিয়ে পড়েছিল, ঘুম টুম আসছিলো, মানে অনেকটা কষ্ট পেয়েছি যাওয়ার পথে, কিন্তু আসার পথে অতটা কষ্ট হয়নি, পুরো রাস্তা ফাঁকা ছিল। আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে মানে গেছি। যাই হোক, তোমার ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, সব থেকে বড়। দেখো ট্রেনটা একটা ঝিলটা আছে, প্রচণ্ড জ্যাম ছিল, একটু একটু করে এগোচ্ছি, একটু একটু করে দাঁড়িয়ে পড়ছি। হ্যাঁ, কাদের কাদের পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছো বলো, কমেন্টে জানিও। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফাইনালি আমরা এলাম, ফাইনালি এলাম এই মানে শপিং মলটাতে। আরও নিয়ে এলাম, বললাম না একটা রিজন ছিল মাকে নিয়ে আসার জন্য এইখানে, কারণ এখানে যাওয়ার পথে শপিং মলটা বলছে আমার মা কোথাও বেরোয় না, কোথাও না, মানে আমার পাশে মানে পানিয়ারায় আমার মানে বাড়ির কাছাকাছি হচ্ছে আমার মামার বাড়ি, আর আমার বিয়ের পরে ওই আমার বাড়িতেই যায় আলমপুরে, এছাড়া মানে কোনো গণ্ডি পুরো বাঁধা। আর মাকে জোর করে নিয়ে এসেছি। দেখো মা কোনোদিন মানে শপিং মলে যায়নি আজ পর্যন্ত। আর দেখো এই ফার্স্ট টাইম যে মা দেখেছো, আমার এটাই আরও মানে রিজন ছিল এখানে যাওয়ার। দেখো মাকে নিয়েছি, আর মা বললো বাপি না গেলে আসবো না, বাপিকেও নিয়ে এসেছি সবাই মিলে। আর আমার ছেলেও ফার্স্ট টাইম। যাই হোক, হাওড়ার সব থেকে বড়ো শপিং মল, কে কে গেছো জানিও, অবনী মল কে কে গেছো জানিও। আর আমার ছেলে বাপি গিয়ে একটা ওকে খেলনা কিনে দিয়েছে, প্রথমে নামতে চাইছিল না, তারপরে দেখো গুটি গুটি পায়ে কী সুন্দর খেলছে। আমরা এসেই মা বলছে আগে কফি চা খাই বলে ওখানে কফি স্টল ছিল, ওখানে বসে কফি খেলাম, আমরা সবাই মিলে খেলাম, কেন প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। 1.5 ঘন্টা মানে 1.5 ঘন্টা লেগেছে, যেটা আধ ঘন্টা হয়ে যাওয়ার কথা। যাই হোক ফাইনালি কফি টফি খেয়ে একটু রেস্ট করে তারপরে আমরা ভেতরে ঢুকছি। মাকে বললাম মা এখান দিয়ে চলো, মা তো কোনোদিন আসেনি। আর এত সুন্দর করে সাজিয়েছে, কী কারণে জানি না, বিশ্বকর্মা পুজোর হয়তো জন্য, যাই খুব সুন্দর ডেকোরেশনটা করেছে, কি পুজোর জন্য কি বিশ্বকর্মা পুজোর জন্য জানি না। দেখো খুব সুন্দরভাবে ডেকোরেশনটা সাজিয়েছে। আর আমরা মানে আমি যেদিক দিয়ে ঢুকছি তার ডান দিকেই আছে ট্রেন্ডস, আর বাঁ দিকে একটা কী ছিল অত লক্ষ্য করিনি। খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা মানে আগের বছর পুজোর সময় গিয়েছিলাম, এরকম সাজানো ছিল না অতটা। আমার ভাই হাসছে, কেন হাসছে? আমার মা বলছে আমার মাথা ঘুরছে আর স্লিপ খাচ্ছে, তো মা বলছে আমি স্লিপ খাচ্ছি না, তুমি ধরো। বাপিকে বললাম বাপি তুমি হাতটা ধরে নিয়ে এসো, আস্তে আস্তে এসো, কোনো প্রবলেম হবে না, আমরা আছি। খুব সুন্দরভাবে খুব সুন্দর সাজিয়েছে। কারা কারা গেছো জানিও। লাস্টে আমার ছেলে একটা বেলুন দেখে মানে কান্না করছিলো, একটা বাচ্চা ছেলে, সে আবার প্রথমে নিতে চাইছিল না। আমরা বললাম কোথায় বেলুনটা পেয়েছো? বললো নিচে আছে, নিচে যাবো, এটা খেলার ইয়ে আছে বাবুদের। বলে ওই কাকুর দাদাটা আবার বাচ্চাটা মেয়েটা বেলুনটা আবার ভাইটাকে দিয়ে গেল, বলে এ নাও ধরো। আমরা আলাপ হয়ে গেল, আবার একটু পাবে সবাই গল্প করে নিল। খেলার পিকচারগুলো খুব সুন্দর। ওকে বললাম ওঠ না, উঠলো না, ভয়ে ওঠে না আমার ছেলে। আর দেখো আসার পথে মানে খুব তাড়াতাড়ি চলে এসেছি, যাওয়ার সময় যতটা জ্যাম ছিল আসার সময় একদম রাস্তা ফাঁকা ছিল। তোমরা প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ভালো লাগলেও কমেন্ট করে, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও।